আমার শাশুড়িটা মানুষ খারাপ না, ওনার বাকি ছেলে মেয়েগুলোও অতটা খারাপ না, কিন্তু এটা গন্ডার হয়েছে। তাসলিমা খাতুন বললেন, এ পর্যন্ত কতবার ঘর থেকে বের করে দিয়েছে? বিয়ের পর ঘর থেকে বের করে দিয়েছে ৪০-৪৫ বারের মতো, বাড়ি থেকে এই তৃতীয়বারের মতো। আর কত অপমান সইব বলেন? দারোয়ান আর কাজের বুয়া সবাই আমার দিকে তাকিয়ে হাসল ঠোঁট টিপে। আমার গলায় দড়ি দিতে ইচ্ছে হয়েছিল তখন। প্রত্যেকবার ঘর থেকে বের করে দিলে শাশুড়ি এসে চেঁচামেচি করে ঘরে ঢুকাই। মেঝেতে শুইতে বলতো। অনেক রাত মেঝেতে ঘুমিয়েছি, শীতে কেঁপেছি, একটুও মায়া হয়নি। আমাকে বের করে দিলে শাশুড়ি বলতো, ওকে ঠেলে তুই ঘরে ঢুকে যাবি, বলবি এটা আমার ঘর। বলছো? হ্যাঁ বলেছি, বিনিময়ে মেঝেতে ঘুমাতে হয়েছে। আপনি না দেখলে বুঝবেন না। একটা ঘাড়ুয়া বর্বর প্রকৃতির মানুষ সেই। নেই মায়া দয়া, টান মহাব্বত ভালোবাসা, আছে টনে টনে ইগো আর অহংকার, রাগ, ক্ষমতার বড়াই। আমাকে ইচ্ছে করলে কাছে টেনে নিয়েছে, আবার ইচ্ছে করলে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে বুঝিয়ে দিয়েছে, বলেছে এটা তোমার বাড়ি নয়, যেন আমি একটা হাতের পুতুল। আমি কোথায় যাব এখন? তাসলিমা খাতুন বললেন, হতাশ হইও না তিথি, তোমার কোনো বদ অভ্যাস আছে যা তোমার বর অপছন্দ করে? তিথি বলল, সে তো অনেক অনেক আছে, এত কথা বলতে চাই না, আমি ডিভোর্স চাই ব্যাস। তাসলিমা খাতুন বললেন, তাহলে বাচ্চাটা অ্যাবর্শন করিয়ে ফেলো। তিথি বলল, গন্ডারের বাচ্চা তো গন্ডারই হবে, রেখে লাভ কি? তাসলিমা খাতুন ঠোঁটের কোনায় মৃদু হাসির রেখা টেনে বলল, কিন্তু অ্যাবর্শন করানোর সময় তো তোমার হাজব্যান্ডকে লাগবে, তার অনুমতি ছাড়া তো হবে না। তিথির কপালে হাত, আমি ওই লোকটার সামনে আর যাব না ভাবছি। তাসলিমা খাতুন বললেন, বাচ্চাটা তো তোমার একার না, তাই তোমার একার সিদ্ধান্তে কিচ্ছু হবে না, আর এটা অনেক সেন্সিটিভ একটা ইস্যু। তিথি অনুরোধ করে বলল, আমার সিচুয়েশনটা বোঝার চেষ্টা করুন, আমি এখন শুধু আমার কথা ভাবছি। এ বাচ্চা তো ওরা নষ্ট করতে দেবে না, আমাকে জিম্মি করার একমাত্র হাতিয়ার বাচ্চাটা। তাসলিমা খাতুন খসখস করে কি যেন লিখলেন কাগজে, তিথির দিকে বাড়িয়ে দিয়ে বলল, সন্ধ্যায় পারলে আমার বাসায় এসো, তোমাকে বেস্ট সলিউশনটা দেবো আমি, এটা অ্যাড্রেস। তিথি বলল, আপনার বাড়িতে কেন? তাসলিমা খাতুন বললেন, ডিভোর্স পেপার রেডি করানোর জন্য তোমাদের বিষয়ে আমাকে আরও আরও স্টাডি করতে হবে। জীবনে এত বড় একটা সিদ্ধান্ত হুট করে নিয়ে ফেলা যায় না তিথি। তিথি বলল, ওরা আমাকে ডিভোর্স লেটার পাঠাবে? আমি চাইতেছি আগেভাগে পাঠিয়ে দিতে, তাহলে এই একটা জায়গায় আমি জিতব। ওই লোকটা ভেবেছে আমি তার হাতের পুতুল। তাসলিমা খাতুন বললেন, না না তিথি, তুমি কারো হাতের পুতুল নও, তোমার কি জেদ, তুমি অবশ্যই জয়ী হবে। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, সে তোমাকে চড় থাপ্পড় মেরেছে? না মানে তোমার গালের পাশে একটা দাগ দেখতে পেলাম যে। তিথি লজ্জায় কুকড়ে গেল, বলল, দেখুন সেদিন আমাকে শেভ করিয়ে দিতে বলল, আমি কি ওসব পারি নাকি? শেভ করে দিতে গিয়ে গাল কেটে দিলাম, তাই আমার গালও ছেড়ে দিল। তাসলিমা খাতুন বলল, কিভাবে? তিথি চোখ নামিয়ে রাখলো, উত্তর দিল না। আহা, গড়দর সব অন্ধকার হয়ে গেল। ফিরে আইব এত মেজাজ গরম হলে জামাইয়ের ঘর করতে পারে না মেয়েরা। তিথি বলল, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আম্মা, তোমার ছেলের কাছে আর যাব না। আমি সস্তা হতে হতে একেবারেই নিচে নামে গিয়েছি। আম্বিয়া বেগম রেগে গিয়ে বললেন, তোর মতো খানকির বেটি তো আর দেখিনি। তুই ভাবলি কি করে আমার ছেলে তোকে আনতে যাবে? থাক ওখানে, মর। তিথি অবাক কণ্ঠে বলল, তোমাদের রূপ দেখা হয়ে গেছে আমার। আজলাল শেখকে বলবে ওই শেখ বাড়িকে আমি পা দেখিয়েছি। টপ করে ফোনটা কেটে দিল তিথি। আম্বিয়া বেগম রাগের সুরে বলতে লাগলো, দেখছো ওই মেয়ের গলা কত বড় হয়েছে? দেখছো তোমরা, এই বাড়িকে নাকি পা দেখিয়েছে। উপস্থিত কেউ কোনো জবাব দেয়নি। আজলাল এসে দরজায় কাছে দাঁড়িয়ে জুতা খুলতে খুলতে বলে উঠল, কে কাকে পা দেখিয়েছে মা? আম্বিয়া বেগম চমকে উঠলেন ছেলের গলা শুনে। বললেন, কেউ না, আমরা অন্য কথা বলছিলাম। বলছিলাম কি, বউটাকে আনতে যাবি বাবা? বাচ্চা পেটে নিয়ে বাপের বাড়িতে আর কতদিন থাকবে? আজলাল বলল, সে বাচ্চা অ্যাবর্শন করাবে সিদ্ধান্ত নিয়েছে, দেখি কতদূর এগোয়। আম্বিয়া বেগম সহ সবাই চমকে উঠল কথাটা শুনে। আম্বিয়া বেগমের বড় মেয়ে বলল, ওর সাহস তো কম না। দেখছেন মা, মেয়েটা কত বড় শয়তান। আজলাল বলল, ও শয়তান, ওর পুরো গোষ্ঠী শয়তান। আম্বিয়া বেগমের বুকটা কাঁপছে। তার বংশধরটা এইভাবে চলে যাবে? না না, এই হতে পারে না। তিনি বললেন, বউটার কথা ছাড়, বাচ্চাটার কথা ভেবে বউটাকে নিয়ে আয় বাবা। আজলান মায়ের দিকে ফিরে চাইল। আম্বিয়া বেগম আর কিছু বলার সাহস পেল না। রান্নাঘরে গিয়ে তিথিকে ফোন দেওয়া মাত্রই তিথি ফোন তুলল। বলল, আবার কি? তোর পায়ে পড়ে বাচ্চাটা নষ্ট করিস না। তিথি বলল, তোমাকে কে বলল কথাটা? আজলান বলেছে? তুই ওর হাতে মরতে চাস? তিথি বলল, তোমার ছেলেকে এখনই পাঠাও, কে মরবে সেটা তখন দেখা যাবে। আজলানের গলা শোনা গেল, মা গরম পানিটা দাও। তিথি তার গলা শুনে ফোনটা কেটে দিল। গলার আওয়াজটা শুনে ঘৃণায় তার গা ঘিরঘির করে উঠল। ওই লোকটা আমার মুখের সামনে থেকে খাবার কেড়ে নিয়েছে। আমার কিছু খেতে ইচ্ছে করলে সেটা মুখ ফুটে বলতে পারেনি। কিছু বলার আগে চিল্লিয়ে বাড়ি মাথায় করে। মেঝেতে কখনো ঘুমাইছেন আম্মা? আমি ঘুমাইছি। মুখে অনেক কিছু বলে ফেলা যায়। আমি কি তোমাদের সব কথা বলি? বলি না। তাই তোমরাও পেয়ে বসো। আমি কি ইচ্ছা করে ওই বাড়ি থেকে চলে এসেছি? মালেকা বেগম বললেন, মুখ পাকাবি না। বিয়ে দিয়ে দিয়েছি যখন তখন ওখানেই থাকতে হবে। এত তেজ কেন তোর? জামাই ওরকম বকতেই পারে, বেরও করে দিবে, তাই বলে কি সোজা চলে আসবি? আর এখনও যে তোকে ডিভোর্স দিবে বলেছে, ডিভোর্সিদের এই সমাজে কোন চোখে দেখে সেটা জানিস? গায়ে রক্ত মাংস কিছু আছে তোর যে বাচ্চাটা নষ্ট করবি? ওর অভিশাপে মরে যাবি। নিষ্পাপ প্রাণটা নিয়ে খেলা শুরু করছিস সবাই মিলে। এখন তো সব আমার দোষ, সবই এখন দোয়া তুলসী পাতা। ওই লোকটাকে কিছু বলতে পারো না? নিজের মেয়ে আমাদের কথা শোনে না, সেখানে পরের ছেলে কোন চাই?
তিথি বলল, তুমি বলছো আমি ওখানে লাথি খেয়েও পড়ে থাকি? হ্যাঁ থাকবি। তোর বাপের কি অট্টালিকা আছে যে জামাই কিছু বলতে না বলতেই পা দেখিয়ে চলে আসবি? কত বড় বেয়াদব তুই, ওই বাড়িকে পা দেখিয়েছিস। তিথি বলল, আমার বমি পাচ্ছে, আমার সাথে চিল্লাচিল্লি করবে না আম্মা, আমি একদম বেরিয়ে যাব এই বাড়ি থেকে, কেউ খুঁজে পাবে না, পারবি না কোথাও যাইতে, তুই এত সহজে কাউকে নিস্তার দিবি না। তিথি চুপটি করে পড়ে রইল বিছানায়। এবার শক্তি ফুরিয়ে আসতেছে, আর কথা বলতে পারবে না। গলার উপরে কিছু একটা উঠে আসার চেষ্টা করেছে। এক দৌড়ে বেসিংয়ের কাছে ছুটে গেল সে। গল গল করে বমি করতেই মালেকা বেগম ছুটে এসে পিঠে মালিশ করে দিতে দিতে তুষারকে ডাকলো, তোর আপার জন্য লেবু পাতা ছেড়ে নিয়ে আয় তো কয়েকটা। তুষার লেবু পাতা এনে দিল। তিথি সেগুলো নাকের কাছে নিয়ে শুঁকতে শুঁকতে বলল, আম্মা রে।